ও অপারেটর, কিতা কিতা অপারেটরের নাম কিতা? অপারেটরের নাম কিতা হোক? আব্দুল মারি লিছে, বহুত সুন্দর নাম। আর আর মারতাম না, আর এক লাইনে দিলাম মনে। ওই আমার বুয়ারে তোমরা করে বাঘে খাই দিছে রে, পাঞ্জাবি রক্ত লাগাই। অত শিক্ষিত বাঘ ইগুনি ইগে টনকা মারিছে রে, পাঞ্জাবির ভিতরে থাকি নিল কি? পাঞ্জাবিতে একটা ভাড়া ছিল দাগ না। সুবহানাল্লাহ কইতে না? মুফাসসিরিনে কেরাম হকলে লেখছইন যে তাইন তাইন পাঞ্জাবি ভারিতে পারল মানে আল্লাহ এখান ফাউরাইয়া রাখছে, আসামি দরা খাইতা করি। আরো জোরে, আরো জোরে। হক তাকিও পৃথিবীর কোন শক্তি আপনারা না হতে দিতে পারত না। বেশ সত্য রাস্তা থাকবা, পৃথিবীর কোন শক্তি আপনারে আড়াইতে পারতো না যদি আপনি হক থাকুন। হক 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 হক। এখন আমার উপরে বিপদ, গাঁও বিপদ, ডিস্ট্রিক্টও বিপদ। এই আল্লাহ কোরআন শরীফ কইছে, কেউ বাড়িত যদি হামাও গিয়া তেও বাড়ির ইজাজত লো, সালাম দেও, তিনবার সালাম করো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আব্দুর রহমান বাইরে আর তুমি কেন বকিও না, না না আর বকিও না, না আর বকিও না।
না বকা লাগবো।
আমি তো সমাজে দিয়ে দিয়ে গিয়ে আমি যে ডাক দিছি ও ডাকও টানি দুই হাজার তেইশ সাল যাইবা। তো এরাও করতো কিনা, তারাও বিপদই বলি যায়, এটা মেশিনারি জিনিস বা, বুঝছেন? যাই হোক, এগুলা আমরা তারা কষ্ট দেই বা বক্তায় রাগ করইন কেনে, যে বক্তার হয়তো স্পিচটা আলাদা যায় কি, বা যারা সামিন তারা এক মনে শুনতে আছে, আন্দায় রইতেও তার মনে হইব আল্লাহ আর মামা মাইদা হই তারপর দিতাম, এগুলো তো আইতে পারে। হ্যাঁ, এর লাগিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলের ব্যবস্থা হইল। আকাশের ফেরেশতা হকলে করলা, একমাত্র নতুন বিবি বিছনা ফেলাইয়া রাসূলুল্লাহর মহব্বতে ময়দানে গেলা। হোক সুবহানাল্লাহ। শুধু ইনো শেষ নাই, লাস্ট হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাহাবী, ওই যুদ্ধের ময়দানও রাসূলুল্লাহর কোনো সাহাবী কোনোদিন কেউ করে দিতা না, আপনার বাপরাও আপনি করে দিতা না, দিবানি আপনার মায়ার উস্তাদরে আপনি করে দিবানি আটিতে শুনে কত পাঠশালা স্কুলের স্যার আপনার মক্তবর মেসাব, আপনারা টিউশন পড়াইন কোন উস্তাদ যদি হই বা কোনো দামি মুরব্বী বা এমনিও আমার বয়সে কোনো বাচ্চা আছে আমার গ্রামের, আগে দিতাম না, সম্মান দিতাম। কিন্তু রসুলুল্লাহ রে হযরত কাতাদা খোলা রাখিয়া যুদ্ধের ময়দানে কইন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে থাকবা, আপনি উগাউগি করবা না, যা তীর পড়ে আমার বুকুত পড়বো। পারবা নি ইলা কথা কইতে আমরা? শাবাশ, আল্লাহ তোমার হরিতা দিন জানি নাম রাখিও আব্বাস। ও আমিন, জুড়ে হো আমিন। পাইবা না ইনশাআল্লাহ, ছেড়া ছবি তো আবার দেখা যাবে। আলহামদুলিল্লাহ কই কিছু কিছু আমরা ভর্তি করি ওয়াজের মাঝে দি মনে কিছু আনিল না জানি। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকুর মাঝে শরীরের মাঝে তীরের জড়ি পড়তে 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 হযরত কাতাদার দুই চোখ কইয়া তীরে পড়ে। ইয়া তো কে হযরত কাতাদার দুই চোখ তীরের আঘাতে খুলে গেছে। ও ভাই, এখানে এটার সাখানি এক ব্যক্তির এক মানুষের চোখ ডাইরেক্ট খুলে গেছে। এখানে ওলানি বলে ঔষধের চাপনি খুলছে, বোতলের ওলানি বলে না, বাইকর চাকা খুলছে নি বলে না, ব্রেক সে ছুটিয়া পড়ছে নি বলে না, বলে বাইকের নাম্বার প্লেট খুলছে নি বলে না, বলে ব্রেক শু যেগু আছে ওগু খুলছে নি বলে না। একজন মানুষের চোখ পর্যন্ত তীরের আঘাতে খুলি যার। এর বাদে রসুলুল্লাহরে কাতাদায় সামনে আইতে দেই না, রসুলুল্লাহর উপরে তীর পড়ি যাইব। সুবহানাল্লাহ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ আল্লাহর হাবিবে এভাবে হাতের মাঝে লইলা, দুই চোখ আল্লাহর হাবিবে হাতের মাঝে লইয়া কাতাদার চোখের মাঝে জায়গাত আবার আল্লাহর হাবিবে দুই চোখ বইলা। আল্লাহর হাবিবে দোয়া করলা, আল্লাহ আমার কাতাদার চোখরে তুমি জায়গাত চোখ লাগাইয়া দেও। ও আহাদ্দা নাজরাহু, আল্লাহ আমার কাতাদার চোখের দৃষ্টি তুমি বাড়াইয়া দাও। হযরত কাতাদা ফরমায়, আগের চাইতে এখন আরো বেশি আমার চোখ দিয়ে দেখি। হযরত হাজিরিন, এই হইল রাসূলুল্লাহর মহব্বত। এখন আপনি রাসূলুল্লাহ লাগি মহব্বত কিলা দেখাইবা? রাসূলুল্লাহ তো জমিন থেকে বিদায় নিয়েছিলেন, আপনি গেলে মদিনাতে গিয়ে তো বার করতাম না। এই নবীর সুন্নত অনুসরণ করা লাগবো। সুবহানাল্লাহ বলুন। মিসওয়াক করবা। আমি হাদিস আর টানিয়ান না, সময় আমি যেটা অন্য কেন মিসওয়াক রে করবা। মিসওয়াকর দাঁতর ফায়দা আছে, মুখের ফায়দা আছে, গলার ফায়দা আছে, আরো বেমারের ফায়দা আছে। ওকে আমিন। তারপরে আজান শোনার লগে লগে কমসে কম ইমানই দায়িত্ব আপনি জমাতর পাবন্দি হওয়ার চেষ্টা রাখবা। ওকে ইনশাআল্লাহ। লাস্ট ওয়াকিয়া।
আল্লাহর হাবিব আলাইহিস সালামের মায়ের উম্মত হল, ও রাস্তার মহফিলের বাইরে যারা বাইরে উবাত আছেন, মহফিলের বাইরে যারা উবাত আছেন, আপনারা সামনে বইলে সুন্দর হইব ভাই, আপনারা বোন যদি সুন্দর হইব রে বা। হ্যাঁ, আপনার দেখা দেখি আপনার ভাই শিখিব বোয়া। ও তো মাশাআল্লাহ, আমার দুই তিনজন ভাই লগে লগে বই গেছেন, আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। আর এক ঘুরে যাইতে কি হোক হবাই, ও ভাই দোকান হবাই মনে হয় না, ওবাই আল্লাহ জানে, ওইটা বোঝা যায়। লাস্ট হাদিসটা শুনাইয়া আমি সমাপ্তি দিলে আর আপনারা কার্যসূচির ব্যবস্থা নৌকা। আল্লাহর হাবিব আলাইহিস সালামের মায়ের উম্মত হল, আখরাজাহু আবু নুআইম ফি হিলিয়াতিল আউলিয়া মিন তারিকি মুহাম্মদ ইবনে হুমাইদ রাজি। আমি সনদ কইয়া কিলাহুমা আন আব্দুর রহমান ইবনে মাগরা قال أخبرنا المفضل ابن فضالة عن ثابت البناني عن أنس بن مالك رضي الله تعالى عنه قال لما كان يوم أحد حاس أهل المدينة حاسة وقالوا قتل محمد حتى كثرت الصواريخ في نواحي المدينة فخرجت امرأة من الأنصار إلى آخر الحديث. আমার লাস্ট কথাটা শুনুন, আমার লাস্ট একটা কথা শোনো যুবক ভাইয়াই, সারা তো যুবক ভাই আর বাপ ভাই কইছি, লাস্টে আমার একটা অনুরোধ বা একটা আবেদন আমি করি, আর আমার পর্দার আড়ালের মা বোন শুনেন জানি, এক বেটির একটা ঘটনা আমি কইয়া শেষ করে দিব। যেদিন উহুদের ময়দান এই আওয়াজ উঠিল কুতিলা মুহাম্মদ, আল্লাহর হাবিব জমিন নাই, হাসা আহলুল মদিনাতি হাসাতান, মদিনার অলি গলিতে যেই সময় এই আওয়াজ ছড়িয়ে পড়লো যে রাসূলুল্লাহ জমিন নাই, হাত্তা কাসুরাতিস সাওয়ারিকু ফি নাওয়াহিল মদিনা ফাখারাজাত ইমরাতুম মিনাল আনসারি, এক আনসার গোত্রের এক মহিলা বেটি বার হইয়া শুনলো রাসূলুল্লাহ জমিন নাই। ওই সময় আল্লাহর বান্দি দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তার সামনে আনা হইল কারে? বেটির বাপ, বেটির মা। আচ্ছা আচ্ছা, তকবীর দিলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসালে সাহেব মাহফিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা উবাইদুল হক সাহেব, জানিশিনে শ্রীকুনি, জানিশিনে শ্রীকুনি, নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আমরা মহফিলের রৌনক আর বাড়িছে না? জি জি, আমি আর ভাবি না, আপনি আপনি আল্লাহ হায়াত দেব আমার বাজি, আর বাড়াই করো বাজি। ওই মহিলা ফাখারাজাত ইমরাতুন মিনাল আনসার, মহিলা আনসার গোত্রের মহিলা বাড়িয়া শুনলো মদিনার অলি গলিতে আওয়াজটা বাড়ি গেল। যে বেটিয়ে শুনলো রাসূলুল্লাহ জমিনও নাই, বেটির মায়া ছাড়তে পারছে না। ওই মহিলা যুদ্ধের ময়দানও যায়, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বেটির সামনে ভাই পড়লা, দাদা পড়লা। দাদার কথা বেশ অধিক পাওয়া যায় না। ভাই আখু কি ও আবু কি ও জাউজু কি ও আবনু কি কালাত মা ফাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেটির সামনে বেটির আখুন ভাই, আবু বাপ, জাউজু স্বামী, ওয়াবনু কি ইবনুল লড়কা, বেটির হরুতা সামনে আইলা। ঘটনা বুঝবা, যেমন অন্য যুদ্ধ চলে ও জায়গা শোনা গেছে রসুল্লাহ নাই, বেটি দৌড়েও আইছে। আবার পরে বেটির সামনে বেটির স্বামী, বেটির ভাই, বেটির হরুতা, সুবহানাল্লাহ কই। সবে বেটির অবস্থা দেখিয়া কইল, ও তো বেটির গোষ্ঠী গাড়া আছে মনে করুকা। বেটি ইটা না পাইয়া কয় মা ফাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মহিলারা ওখান কও আমার নবীর অবস্থা কি? আরেকটু দিবে, আমার নবীর অবস্থা কিটা? বেটি হোক মহিলা বেটি আনসার বেটি। ফায়াকুলুনা আমামাকা, আক্তাও বেটিরা সারা কইলা তোমার নবীর অবস্থা তুমি জিজ্ঞাসায়, নবী তোমার সামনে। সুবহানাল্লাহ। হায় রে হায়। ও ভাই, আমরা অনেক সময় কোনো মায়ার জিনিস আরে না, বুঝছেন তো? আচ্ছা, ছাগল, গরু, আঁশ, আর আমরা মা বোনের তো মুরগ মুরগা শুনবেন, হ্যাঁ, সাওয়ালি মুরগি যদি তিন দিন থেকে হওয়া যায় না, আর আটটা যদি হগর রেশমা কয় ও চাচি ও তোমার মুরগি ভাই নিতা তুমি খাট এটা রাখিও না ইউটিউব ইটা ইটা এটা আমরা লগে আইও। আল্লাহর হবিবরা যে সময় বেটিয়ে বেটি পাগল হইয়া গেছে, আর যে সময় কইছে রসুল্লাহ তোমার সামনে, সুবহানাল্লাহ কইল। দেখিয়াও বেটি আল্লাহর হবিবর দাঁড় লইল। ফাখাযাত হাত্তা যাহাবাত ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখাযাত বিনাহিয়াতি সাওবিহি সুম্মা জাআলাত তাকুলু বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ লা উবালি ইযা সালিমতা মানাতিব। আল্লাহর হাবিবরে দেখার লগে লগে বেটিয়ে আল্লাহর হাবিবের কাপড় মুবারক দামন পাঞ্জাবি দর্শন হোক, সুবহানাল্লাহ। বেটিয়ে কাপড় মুবারক আল্লাহর হাবিবের কাপড় ধরিয়া আল্লাহর বন্দিয়ে ফরমায়, লা উবালি।
জালাত তাকুলু বিআবি আনতা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার উপরে কুরবান হয়ে যাক, আমি পরোয়া করি না। আমার গাঁও দেশের বাবা চাচা দাদা, আমার স্বামী, আমার আওলাদ, আমার মা, আমার দুনিয়ার সারা শহীদ হয়ে যাক, আমার কোনো পরোয়া নাই। এই সময় দেখি আপনি রাসূলুল্লাহ জমিন সালামত আছো। ও মুসলমান, এই যুদ্ধের ময়দানও এই মহিলা তো তার স্বামীরে গিয়ে চিন্তা করতে আসলো যে আমার প্রাণের স্বামী আছেন কিনা। এই আনসারের সেই মহিলায় ওখান কইছেন, এটা সারা হরাও, আমি কোনো পরোয়া করি না, এরা রইলে রক্ষা যাইলে দেখুয়া, দেখো আমার রসুল আছেন কিনা। এমত অবস্থা বেটি রসুল্লাহরে দেখিয়া কয়, ইয়া রসুল্লাহ, আমি কোনো পরোয়া করি না, সারা দেশ দেশে যাও, আপনি সালামত আছেন। আরো জোরে। আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমারে আপনারে আমরা সারারে খোয়া থাকি আমলের বেশি তৌফিক দান করুক, সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বী সাহেবের কথাটা রাখি আর সভাপতি সাহেব আমার কইছেন তুলা বাড়াইতাম, কোনোদিন এক কথা রইব বাড়াইলাম না, আমি আমার বাড়াইলাম। Kindness is a noble quality. ও মুসলমান, সবে হাত তুলুক, আমরা মুসলমান হোক আলহামদুলিল্লাহ। ও ও ভাই আপ তুলুক তুলুক। ও কোনটা কি যদি একজন স্টেজ আইতায় আর মহিল ভাই সাইতায় দেখলে না কত মায়া লাগে। কথাটা সত্য না মিথ্যা স্যার? হ্যাঁ, এই যে আমরা হাত তুলি, আতলাম আইলে লাস্ট আমি একটা একটা ঘটনা কইব, সামান্য সময় কইলাম। গোয়া চুরি হইনি জি, আল্লাহ মাফ করুক, মাঝে মাঝে গরু চুরি পাওয়া যায় না। আয় কোন সময় বেটিং চুরিও মিলে, খারাপ পাইবা না। আমি আগে ওইটা কাটি লিছি যে লাস্ট আমি একটা ঘটনা কইব, কিন্তু যদিও খারাপ লাগে উপদেশমূলক আমি কইয়া, কিন্তু শুনলে বুঝবা। হযরত দাউদ আলাইহিস সালামের খেদমতে একদিন মানুষ যান, গিয়া কইল, দাউদ বহুত ওয়াজ করলাই, ওলা জান্নাত মিলবো, ওলা জাহান্নাম মিলবো, ওলা আরাম মিলবো, ওলা আসর ময়দান হইব, ওলা বিচার হইব। তে স্কুলত তো ফিটা ফিটি হয় সিংলা দিয়া, কোন স্যারে ডাস্টার দিয়ে হাউস করে মারি দেন, মসজিদের মেসাবেও ডান্ডা দেন, হাফিজ সাহেবেও খেসইন, আলিয়ার টিচারেও খেসইন, টাইটেলের মেসাবেও বড় ছাত্রের খেসইন না, তো কোনো সময় ডঙ্গে ডঙ্গে এটা এটা করইন মনে করুক। দাউদ আলাইহিস সালাম রে কইলা, আমরা আরো আল্লাহর রাস্তাত আগে দিয়া গইলাম না, ও দাউদ, যদি আল্লাহ হাসরের বিচার কিলা করবা, ডাইরেক্ট বিচারটা যদি একটা বার দেখাইয়া দিত। জোরে হোক সুবহানাল্লাহ। আপনারা দেখতে চাইনি এই রে বোকানি। হযরত দাউদ আলাইহিস সালাম একজন পয়গম্বর নবী, সুবহানাল্লাহ কই। হায় রে, অত সুন্দর গলার আওয়াজ আসলো হযরত দাউদ আলাইহিস সালামের, অত কি সুন্দর দাউদ আলাইহিস সালামের আওয়াজ আসলো, ফাঁকি বই দিতে তখন তিলাওয়াত শুনতা, সুবহানাল্লাহ। আরো জোরে, হায় রে হায়, হায় রে হায়।
দাউদ আলাইহিস সালাম তো একজন পয়গাম্বর নানি, উম্মতে যদি নালিশ দিয়া নালিশ পায় না, এক সওয়াল করিয়া যদি সওয়ালের জবাব পাই না, শরমের ব্যাপার নানি। আমরা দুনিয়ায় এলোতে দরিয়ে নিয়ার শরম হইব না, আমরা দুনিয়ার যেটা আছে একজনে একজনকে জিকাই। হযরত দাউদ আলাইহিস সালাম উঠিয়া কইলা, তোমরা আসলের বিচার দেখতাইনি, আগামী খাইলাইও ঈদগাত, আগামী খাইলাইও ঈদগাত। আল্লাহ আকবার, যারা সওয়াল করছে এরা তো কত কত ফুর্তি, মরার বাদে আসলের বিচার দেখতাম, জিন্দা থাকতে দেখে নিব। সুবহানাল্লাহ। ঘটনাটার পয়েন্ট মনে রাখবা। সেই টাইমে এক গরু রাখাল আসলো এক বড় মাজনের বাড়ি, গরু রাখতো। প্রত্যেকদিন গরু ভালাত লইয়া যায় আর আয়, আইতে যাইতে তার লগর আরো শয়তান সকল আছে, নগুনতে বুদ্ধি দিয়ে একদিন কইলা, তোর মালিক বেটি বা বেটা আছে? বলে না না, আমার মালিক বেটা মরি গেছে, বেটি আছে আর ফুয়াই গেছে। বলে ইটা গরু গরু বাতানো গরু বান্দার বাদে ইটা গিয়া সাইন নি হাবুলি তুমি ঠিক ঠিক বান্ধিছত নি না বান্ধিছত না, ইলা ইনকোয়ারি করেননি। এ কইল না না, ও হগে ফুসিং দিয়া কইছে আর কত চাকরি করতে অন্তা কি সুন্দর গাইয়ে গু মারি দেস না, আর জীবনে চাকরি করা লাগতো না। কথাটা মনে রাখবা নি, আমি আগে কইছি পয়েন্ট মনে রাখবা। দাউদ আলাইহিস সালাম দেখাইতে আসল বিচার উম্মতে কইছে। আর এই সময় একটা চাকর বেটা বাড়ি চাকরি করে, এবারে বেটা মারা গেছে, সব ধন দৌলত ফত যাইবার পথ হয়ে গেছে। এই বেটি মালিকানা থাকা অবস্থায় বেটির গরু ছাগল তা রাখে, লগর রাখালে বুদ্ধি দিছে আর বাদ দে চাকরি করা, কোনটা কি বাগরে গাইয়ে মারি দিলে হত হয়ে যাবে। ওইগুর কথা শুনিয়া এদিন সুন্দর গাইয়ে গু ভাড়া বান্ধি তুই আইছে, কারণ তৈছে আর হাবুলি আনিয়ে তো বান্ধের আর কর হিল দূর এই এটা করছ কি এটা করছ কি, আর ঘরের মালিক বেটি কইতে আই আমার বেটা বেশি রাগ উঠে গেছে, মনে হয় গরু বেশি চেতাইছে। হ্যাঁ, এভাবে তুই গেছে। এর বাদে যেই সময় বাড়ির ফুতা পর্যন্ত বেচা শেষ হয়ে গেল, কারণ স্বামী নাই, ছেলে একটা আছে। অনেক সময় ইলা ঘটনা আমরা দেশ ঘটে, বড় ভুয়া রোজগার নাই গতিকে এখন আস্তে আস্তে দাঁড় কি ভাতারে, আর যদি আল্লাহ কোনো লাইন মিলাইয়া দেয় তাহলে আরো বেশ আল্লাহ বাড়াইয়া দিতে পারে, কথা ঠিক নেই। এভাবে এই বাড়ির ফুতা উতা বেশি শেষ হয়ে গেল। লাস্ট পর্যন্ত বেটি নির্বাসন হইলা তার ছেলের লইয়া, যে খাইবার আর কিচ্ছু নাই, তাকবারও জায়গা নাই। ও ভুয়ায় আর ফুড়িয়ে মায় কইলা ও ছোট ভুয়ারে চল রে বেটা যাই কি জঙ্গল শুনছি অলি অগলে আল্লাহ আল্লাহ করো, তে আর আল্লাহ আল্লাহ যাই গিয়া হন আল্লাহ রিজাক দিবা। ওকে সুবহানাল্লাহ। সংক্ষেপে কইয়া তোলা লম্বা আসলো। জঙ্গল গিয়া যখন রাইত ছেলে আর ছেলের মা রইলা, খাইবার কিচ্ছু নাই, আখতা দেখা যায় গাইয়ে গিয়া ইয়ে ডাকে আর কয়, ও ছেলে ও ছেলের মা, তোমার তার খাইবার কোনো রিজেক নাই, তুমি তাই আমি গাইরে যাব করি খাইলাও, তুমি তাই লাগি আমি হালাল।
একবার এক ঘটনা আমি করিমগঞ্জ থাকি রাঙ্গির গাড়ি ঘুরাইয়া আপনারা শোনাই ঘুরাইয়া ডাইরেক্ট মহফিলও আনলিছি আর গুল করিয়া, বুঝবা। ছেলে আর ছেলের মা কইলা আল্লাহ গাই গেছিল একটু, বেটিয়ে কয় গাই গিয়ে কয় আমি তোমরা লাগে হালাল অগু খাইলাও। ছেলে আর ছেলের মা যে কোনো ব্যবস্থা অবলম্বন করিয়া গাই জব করে খাই লিছে। জব করে খাওয়ার বাদে তো বন্ধ ফেলাই থাকে, আমরা একটা খাসলত আছে বাদ খোল্লা চুলাইয়া নিয়া দাঁত হগুন বন্ধ ফেলাই দিয়ে, এর বাদে এগু কুকরে বইয়া নের গি অন্য অন্য প্রতিষ্ঠান নিয়ে ফেলাই দে, গতিকে আমরা কিছু অসুবিধা হয় তাই। এর বাদে দেখবা হাড্ডি এটা মানে বন্ধ দিয়ে ফেলাই না, এটা না, ওদর জমিনে মদফুন আস্ত, অবশিষ্ট বস্তুগুলা গাড়াবালা গাড়ি দিতে হোক আলহামদুলিল্লাহ। ও সময় গাই খাই দিছেন, কয়দিন লম্বা সময় গেছে গিয়া মার মারাইয়া আটি আটি খেয়াইতরা গাইর মালিক চিনছ নি? গাইর মালিক চিনছ তো? ও মধ্যম মিনিস্টার যাইন ও বাড়ির মধ্যম মিনিস্টার আসলা ও বাড়ির আইয়া তো দেখা যায় কোনো গাই নাই, জায়গায় কেন প্লেন, এর বাদে গাই তো গুছ হওয়ার কথা না, দেখা যায় হাড্ডি গুড্ডি ওটা আছে। আর দাঁড়ও দেখা যায় এক বেটিয়ে গিয়ে হরুতে গিয়ে খালি উনাই উনাই কিতাব ফোড়ই দাঁড় লইয়া কইল হয়তো তোমার গাই খাইছো নি? এখন বেটি তো বালা মানুষ হাসা মাতিব মাতিব না, ছেলে দেখু বিয়া করলে কি হাসা মাতিব না? ওই আমরা গাই খাইছি, কার ওটা খাইলে? তারা মার বুয়া কইলা আমরা তো এমনি খাইছি না, বা দাউদ আলাইহিস সালাম অর্ডার দিয়েছেন, আমরা তার কাছ থেকে অর্ডার আনছি। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। গাইয়ে আমরা মাতিছে, গাইয়ে আমরা লাগে হালাল কইছে, আমরা জব করছি খাইছি। দাউদ আলাইহিস সালামের অর্ডার হইয়া আমরা জব করে খাইছি, আমরা কুটুম বাতুম করিও না। দাউদে কইছে, এই দাউদ রে সুরর মার জায়গা জানবি এগুলি কথা কিছু জায়গা জানতো। আর তুমি চিনলেও না রে, একজন নবী পয়গাম্বরে আমরা অর্ডার দিয়েছেন, আমরা গাই দেবো করে খাইছি রে। আমরা হেই তোমরা আমার গাই দেও আর না তোমরা দাউদ রে আনিয়ে দেও। সুরর মার সুরর মার বেটিয়ার বুয়া কইলা আমরা দাউদ আলাইহিস সালাম এলা কানো আছেন, তান বইছেন কোন কুরুশিত বইছেন আমরা জানি না, কোন গাঁৱত আছেন। আমি বেটি বেটি মানুষ বুয়া লইয়া যাইমু কিলা, তে তুমি যাও কিনা তান দরবারও, তাইন ছুটিছেন একটু লইয়া মনে করুক। ও দাউদ কিদারে আমি একটা বিচার লই আইছি, ও একটা পাড়ার মাঝে একটা ছেলে আর ছেলের মায় আমার গাই জব করে খাই দিছেন, আপনি আমার গাই দেখুয়া আমরা গাইয়ের বিচার করে দিব। মাঠটা বুঝা জানবি। হযরত দাউদ আলাইহিস সালাম এগুলা পয়গম্বর, তারা কইবার বলে আমি তোর গাই দিতাম পারতাম না, তোর বিচারও করতাম পারতাম না, পয়গম্বর শান্ত ইলা নাই। হযরত দাউদ আলাইহিস সালাম এই তো সুযোগ পাইয়া কইছেন, আগামী কাল ঈদগাহ আমার উম্মত রে বিচার দেখাইমু হাসরর লগে তুই নয় ঈদগাহ তাই লগে তোর গাইরও বিচার দেখাইমু। আর জোরে কও সুবহানাল্লাহ, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। বাদর দিন।
বিচার হইতো তো, বাকি উম্মত গেছেন সব বিচার দেখা, তারা তো ভদ্র হিসেবে যাইতরা, আর গায়ের মালিক যাইতরা বাপরে মনে করুক না। দাউদ আলাইহিস সালাম তান ছিড়ি উঠিলা, উঠিয়া কইলা উম্মত ও আমার মুহিব্বিন কল, তোমার তান আমি অর্ডার দিছিলাম আগামী কাল ঈদগাহ হাসরের বিচার দেখাইমু। এই মুহূর্তে আরেকটা বড় ম্যাটার ইয়া নাজিল হইছে, একজন মানুষের, একজন বেটি মানুষে আর একজন ছেলে, ও মৌলা মানুষ একজন আইছেন, তার গাই খাই লিছেন। ও গাইর বিচারটা আগে করতাম না হাসরের বিচার আগে করতাম? তাই জনগণকে জিকাইলা যে রায় কিটা, সারা মজলিসের মানুষ উঠিয়া কইলা জিও জিও গাইর বিচার আগে হই যাও। সুবহানাল্লাহ কইতে না। আর এই মুহূর্তের মাঝখানো হযরত জিবরাইল আলাইহিস সালামের লগে দাউদ আলাইহিস সালামের বহুত বিউটিফুল আকারে কন্ট্যাক্ট হইছে। আরো জোরে এবারে সার্টেনলি ভাবে কন্ট্যাক্ট হইছে। হযরত দাউদ আলাইহিস সালাম উঠিলা মিম্বর, মিম্বর দাঁড়াইয়া কইলা তুমি তাই আমারে সওয়াল করলাই আসরের বিচার দেখাইতাম, আমি এখন পয়লা গাইর বিচারটা করিলাই, খানরে বা গাইর মালিক ভাই আওসাই জান বিচার হইতে এমনি এমনিও যাইবা সামনে, আর মহফিলের সারাই তো তামবে চাইবা চাইবাই না না। হযরত দাউদ আলাইহিস সালামে মিম্বর উবাইলা, উবাইয়া কইলা তোমার গায়ের বিচার দেওয়া তাইছিলাই নি, বিচার হইতো নি? বলে জি হয়। বলে আমি তোমারে তিনটা কথা কইমু, তিন কথার জবাব দিতে পারবাইনি? বলে ইনশাল্লাহ। পয়লা দাউদ আলাইহিস সালাম উঠিয়া কইছেন আইলাই তো গায়ের বিচার লইয়া, তে আমার তিনটা কথার মাঝে to the point of one, এক নম্বর এক নম্বর পয়েন্ট হইল আমি দাউদে তোমারে জিকাইয়া বড় ঈদগার মাঠে আমি তোমারে জিকাইয়া তুমি ভালো করে উত্তর দিও, তুমি কোনদিন কোন মালিকর রাখাল হিসাবে আসলাই? কথাটা বুঝা গেছে? কিটা জিকাইছো বা সংক্ষেপে কইল যে তুমি কোনদিন কোনো বাড়িত খামো আসো, তুমি কোনদিন কেউর বাড়িত কোনো খামো আসলাইনি? কইতো তো না বা ওই কইতো তো আসিবা না। আপনারা জিও কাঁচাচুল আমি বার করলে ভাইবা ঘটনার আগাগুড়িও তো সুনদুনো দিতে তো নাই, এটা সতর্ক লাগে আমি কইয়া। তুমি দুই নম্বরে জিকাইলা তোমার লগর কোন গুর রাখাল বেটার বুদ্ধি পাইয়া তুমি বেশি ধন পাইবার উয়ামায় কোনদিন তোমার মেইন যে বাড়িতে আসলাই ও বাড়ির কোন গাই তুমি জঙ্গল বান্ধিয়া তৈসলাইনি?
আসেনি? সূরা ইয়াসিনও আছে, আপনারা যদি জানেন তো পড়িবা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ইয়াসিন সূরা জানাইছে, কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষ জাতের মুখের মাঝে মোহর মারি দিবা, এদিন কিয়ামতের দিন মানুষের পায়ে হাতে সাক্ষী দিবে। এর লাগি দুনিয়ার জমিনের যুবক ভাইয়াই, আমার সমবয়সী ভাইয়াই, লক্ষ লক্ষ বছর বাঁচো, আল্লাহ হায়াত দেও, ইসালে সওয়াবের মাহফিল করেছো, বড় বালা কথা। লগে আমি করিমগঞ্জ থাকিয়া ইয়া আপনার ভাই হিসাবে কইয়া যাই, আর আজান শোনার লগে লগে আমরা সারা মসজিদও যাইতাম, আমরা হালাল রুজির সন্ধান খুঁজাইতাম, আমরা পিকনিকও যাইতাম না, আমরা রথও যাইতাম না। আমরা দেশে অন্য ধর্মের বাপ ভাইয়া আছেন, তাদের ধর্ম তারা পালন করেন, তাদের গির্জা গিয়ে আমরা তাদের কোনো কষ্ট দিতাম না। আমরা ঈদগার মাঠে ঈদের দিন তো তারা আয় না, তারার পূজাত গিয়া কেনে আপনি ডিস্টার্ব দিতা, বা আপনি ইনো গিয়া ইসলামের এক রৌনকর উপরে আপনি কেনে মায়না সান্তা, মা বাবুরে শ্রদ্ধা করতা, সম্মান দিতা। আর বিশেষ করে ঘটনা করার মতলব হইল, জানি বুঝি দুনিয়ার জমিনে কোনোদিন কোনো মানুষের জিনিসও হাত দিও না, আনা জানাইয়া আনার ব্যাপারে চুরির নিয়তে আল্লাহর যাতে কোনোদিন মানুষের হোক আল্লাহ আমরা ভেটো আনতা না। সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।